আসসালামু আলাইকুম। আজকে নবম দশম শ্রেণীর অধ্যায় 8 অর্থাৎ বৃত্ত চ্যাপ্টারের একদম ব্যাসিক কিছু আলোচনা করব। আশা করি এটা তোমাদের জন্য খুবই হেল্পফুল হবে। তো চলো কথা না বাড়িয়ে শুরু করি। আজকে আমরা যা কিছু শিখবো একটু এক নজর দেখে নেই। দেখো, বৃত্তের কেন্দ্র, বৃত্তের পরিধি, বৃত্তের জ্যা, বৃত্তের ব্যাস, বৃত্তের ব্যাসার্ধ, বৃত্ত সংক্রান্ত সূত্র। চলো ধাপে ধাপে একটা একটা করে শিখে নেই। আর এইটার নাম কি ভাইয়া? এইটার নাম হচ্ছে পরিধি। এটার নাম কি? পরিধি। ওকে, এছাড়াও বৃত্তের আরো যে সকল জিনিস জানতে হবে তা হলো, দেখো একটু যদি দেখো লক্ষ্য করো তাহলে এই দেখো, এইটা একটু লক্ষ্য করো, এই যে এইটা, এইটা কি ভাইয়া? এটার নাম হচ্ছে জ্যা। এটার নাম কি? জ্যা। এটার নাম কি? জ্যা। এটা তোমার এইখান দিয়ে না দিয়ে এইখান দিয়েও যেতে পারে, অর্থাৎ এই কেন্দ্র ছাড়া যদি অন্য যে কোনো জায়গা দিয়ে যায়, এগুলো সবগুলোই কি এক একটা জ্যা, এগুলো সবগুলো এক একটা জ্যা। কিন্তু যদি দেখো এই কেন্দ্র দিয়ে চলে যায়, এই রেখাটা যদি কেন্দ্র দিয়ে চলে যায় তাহলে এটার নাম কি? তখন এটার নাম হবে ব্যাস। তখন কি হবে এটার নাম? ব্যাস। তখন এটার নাম হবে ব্যাস। তাহলে এই কেন্দ্র ছাড়া যে কোনো জায়গা দিয়ে এরকম ভাবে গেলেই, এরকম ভাবে যে আঁকা বাঁকা যেরকম ভাবে যাক, এরকম কেন্দ্র ছাড়া, এই যত ছোটই হোক কেন্দ্র ছাড়া গেলে এগুলোর নাম কি ভাইয়া? এইগুলো সবগুলো কিন্তু এক একটা জ্যা। কিন্তু যদি এই কেন্দ্র দিয়ে যায়, এই কেন্দ্র দিয়ে যায়, এই কেন্দ্র দিয়ে যায়, তাহলে কি এগুলো হচ্ছে কি ব্যাস। এগুলো কি ভাইয়া? ব্যাস। ওকে, আশা করি বুঝেছো। দেখো আরেকটু দেখো, এখানে একটু তোমাদের ক্লিয়ারলি একটু বুঝিয়ে দেই। এইটা হচ্ছে দেখো এই কেন্দ্রের উপর দিয়ে গেলে, এইটা হচ্ছে কেন্দ্রের উপর দিয়ে গেলে এটা হচ্ছে কি ব্যাস। এটা কি ব্যাস। কেন্দ্রের উপর দিয়ে, অর্থাৎ কেন্দ্রের উপর দিয়ে যে কোনো দিক দিয়ে যেতে পারে, যে কোনো অ্যাঙ্গেলেই আসতে পারে, ওটা কোনো ফ্যাক্ট না। শর্ত হলো কি কেন্দ্রের উপর দিয়ে যেতে হবে। এগুলো সবগুলোই কি এক একটা ব্যাস। ঠিক আছে, ওকে। তো যদি আমরা একটু রিড্র করি তাহলে এইখানে এই চিত্রটাতে যদি রিড্র করি তাহলে এইটার নাম কি? যেহেতু দেখো এটা কিন্তু কেন্দ্র দিয়ে যায় নাই, তাহলে এটার নাম কি আসতেছে? এটার নাম হচ্ছে জ্যা। ঠিক আছে, আর যদি দেখো কেন্দ্র দিয়ে যায়, কেন্দ্র দিয়ে যদি যায় তাহলে এটার নাম কি হবে? তাহলে এটার নাম হবে হচ্ছে কি ব্যাস। তাহলে ভাই এখন প্রশ্ন যে ব্যাসার্ধটা কি? দেখো ব্যাস অর্ধ, এই কথাটাই কিন্তু শোনা যাচ্ছে ব্যাস অর্ধ, অর্থাৎ ব্যাসের অর্ধেক, অর্থাৎ এই পুরোটা যদি ব্যাস হয়, তোমরা এমনিতেই জানো যে এই কেন্দ্র থেকে এই পরিধি, এটার নাম কি ভাইয়া? যেখানে কিন্তু দেখা দিচ্ছি পরিধি, ঠিক আছে, এই কেন্দ্র থেকে এই পরিধির দূরত্ব সব জায়গার দূরত্ব কিন্তু সমান, অর্থাৎ তাহলে এটা যদি ব্যাস হয় তাহলে ব্যাসের অর্ধেক হবে এইখান থেকে এইটুকা, এখান থেকে এইটুকু হবে ব্যাসের অর্ধেক, বা এইটুকু হবে ব্যাসের অর্ধেক, ঠিক আছে। তো এই ব্যাসের অর্ধেকটাই হচ্ছে ব্যাসার্ধ। অর্থাৎ যদি বিষয়টা তোমাদেরকে এভাবে দেখাই, এইটুকু হচ্ছে কি, এইটুকু হচ্ছে ভাইয়া ব্যাসার্ধ, ঠিক আছে, এটা হচ্ছে ব্যাসার্ধ। আশা করি বুঝেছো। তো ভাই এইবার দেখো বৃত্ত সংক্রান্ত সূত্র, বৃত্ত সংক্রান্ত যে সকল সূত্রগুলো আছে তা একটু দেখো। এই দেখো বৃত্তের ক্ষেত্রফল, বৃত্তের ক্ষেত্রফলের সূত্র কি তোমরা অলরেডি সবাই জানো, কিন্তু যারা জানে না তাদের জন্য দেখো বৃত্তের ক্ষেত্রফল পাই আর স্কোয়ার, আর বৃত্তের পরিধি 2 পাই আর, যেখানে কি এখানে দেখো দেওয়া আছে আর হলো বৃত্তের ব্যাসার্ধ। এবার ব্যাসার্ধ কোনটা সেটা ভাইয়া তোমাদেরকে আমি অলরেডি বলে দিয়েছি। এই দেখো, এই দেখো যে এইটুকু হচ্ছে ব্যাসের অর্ধেকটাই হচ্ছে কি ব্যাসার্ধ। ওকে ভাইয়া, আশা করি তোমরা ব্যাপারটা বুঝতে পেরেছো। যদি কারো কোনো কিছু বুঝতে অসুবিধা হয় তা কমেন্টে জানিও, আমি অবশ্যই তার সমাধান করার চেষ্টা করব। আর তোমাদের কোন চ্যাপ্টারের কোন টপিকের উপর ভিডিও লাগবে তা আমাকে জানিও, সে অনুযায়ী আমি ভিডিও বানানোর চেষ্টা করব। আজকে এই পর্যন্তই, আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।